ছি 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 ছি, বাড়িটাকে কোথায় তুমি নামিয়ে আনলে বুয়া?
আমার কথা তোমরা কেউ শুনতে চাইছো না, আমার আমাকে কেউ বুঝতেই চাইছো না। আমার হচ্ছে একটা বক্তব্য থাকতে পারে, সেটা তোমরা ভাবতেই পারো না, তাই না?
কি বক্তব্য তোমার? এতদিন তো খেপে উঠেছিলে নিজের সংসারটাকে ভেঙে জুনকে বিয়ে করার জন্য, সেই সংসারটা তো তুমি ভেঙে দিলে, জুনের কাছে গিয়েও থাকলে, আবার এখন তুমি জুনকে বাড়িতে এনেও তুলেছ। তাহলে তোমার অস্বস্তিটা কোথায়? নাকি এটা তোমার নতুন ধরনের কোনো নাটক?
কোনো নাটক নয় বাবা, নাটক নয় বাবা। আমি বিয়ে করার মতন মানসিক অবস্থা নেই, নেই আমি।
তোমার এই কথাটা আমি সমর্থন করতে পারলাম না বুয়া। কেন কেন তুমি বিয়ে করার মতো মানসিক অবস্থা নেই?
দাদা, জুনের কি দোষ বলতে পারিস? হ্যাঁ, না না, জুন কি করেছে? বিয়ে না করেও তো তোরা হাজব্যান্ড ওয়াইফের মতোই রয়েছিস। তাহলে এখন একটা বিয়ের তকমা লাগাতে তোর অসুবিধাটা কোথায় সেটাই তো আমি বুঝতে পারছি না।
আমায় তুমি বাঁচাও বাবা, আমি এই বিয়ে করতে চাই না, আমায় বাঁচাও।
বুয়া, ওটো বুয়া, কামান। বুয়া, তুমি নিজের পায়ে নিজে কুড়ুল মেরেছ, এখন এর হাত থেকে বাঁচাবার জন্য কেউ নেই আর। তুমি যে পাপ করেছো তার মাসুল দিতে গেলে কিন্তু ওই মেয়েটিকেই তোমার বিয়ে করতে হবে।
এছাড়া অন্য কোনো উপায় নেই। বৌমা, তুমি অনেক ক্লান্ত হয়ে ফিরেছো বৌমা, তোমার মুখ দেখেই বোঝা যাচ্ছে। এই বাড়িতে তো তোমাকে কেউ খাবার কথা বলবে না। ঠিক আছে বৌমা, তোমার চিন্তা নেই, আমি তো আছি, আমি তোমার খাবার দাবার সব বেড়ে দেবো। আমি জানি না তুমি এত ঝড় ঝঞ্ঝা কেন সহ্য করছো, কি করে এই যন্ত্রণাগুলো তুমি নিচ্ছ, তুমি চিন্তা করো না মা। আমি যতদিন বেঁচে আছি, আমার এই হাত দুটো যতদিন ঠিকঠাক আছে, তোমার শুশ্রূষার কোনো অভাব হবে না। এসো এসো।
দেখলে নিজের মেয়ের সঙ্গে একটা কথা বললো না, তাকে একবার জিজ্ঞাসা করলো না যে কখন এসছিস, কি করছিস না করছিস।
কি করে করব এখন? আমার মেয়ে, আমার ছেলে, দুটোই তো আমার বৌমা।
বাবা, এই কথাটা তুমি বলতে পারলে বাবা?
হ্যাঁ রে, ঠিকই বলছি। দেখ না, আমার মেয়ের অভাব, ছেলের অভাব, সবই তো বৌমা পূর্ণ করে দিয়েছে। তো কথা বলবো না তো কি বলবো? সেই জন্য বৌমার দিকেই আমার এত নজর, আর অন্য কারোর দিকে তাকানোর জন্য তো তুমি আছো। কি তুমি নেই? এসো বৌমা।
ছিল সুখী গৃহকোণ, সবাইকে ভালোবেসে। রোজ নাও চায় তবু জীবন মুচকি হাসে। হঠাৎ অন্য হাওয়া আয়না খুঁজছে মুখ, একটু ভালো লাগায় ইচ্ছে কুড়োয় সুখ। শ্রীময়ী শ্রীময়ী।
আরে আমি কাকে দেখছি? Come in come in come in bro, please please come in come in. আমি তো অবাক হয়ে যাচ্ছি যে তুমি একেবারে ঠিকানা খুঁজতে খুঁজতে আমার বাড়ি চলে এলে।
সরি, আপনাকে ডিস্টার্ব করলাম।
ও মাই গড, ডিস্টার্ব করলাম মানে? হ্যাঁ আচ্ছা তুমি বলো, এর আগে আমি তোমাকে কতবার রিকোয়েস্ট করেছি আমার বাড়ি আসার জন্য, তখন কিন্তু তুমি আসোনি। আর এখন তুমি যেই শুনেছো বন্ধু ডিভোর্স হয়ে যাচ্ছে অমনি চলে এলে, রাগ পড়ে গেল বুঝি?
এইভাবে বলছেন কেন? আমি সে কারণে আসিনি, আমি জানতে এসেছি আপনাদের ডিভোর্সটা কেন হলো।
জেনে?
জেনে আর কি, আমি চাই না আপনাদের ডিভোর্সটা হোক।
সব কিছু কি তোমার চাওয়ার উপর নির্ভর করে?
আপনি আমায় ভুল বুঝছেন, আমি কি বলছি আপনি বুঝতে পারছেন না হয়তো।
এসো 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 বসো। আরে ব্রো, তুমি দেখছি ঠাট্টা তামাশা একেবারেই বোঝো না। আমার সঙ্গে তো তোমার এই সম্পর্ক না, ঠাট্টা তামাশার তো সম্পর্ক। Just minute. Arna, Arna, আরে অর্ণা, তোমার গেস্ট এসছে, তাড়াতাড়ি এসো, কাম ফাস্ট। আসছে আসছে, অর্ণা আসছে। বাই the way, আমরা এখন দুজন দুটো আলাদা রুমে থাকি, মানে কাগজপত্র সব জমা পড়ে গেছে তো।
তাহলে এই কাজটা করলেন কেন?
কোন কাজটা? বিয়েটা না ডিভোর্সটা?
না, বিয়ের কথা বলিনি, আপনাদের ডিভোর্সের কথা জিজ্ঞাসা করছি।
তোমার আপত্তি আছে?
আমার আপত্তি থাকলে কি যায় আসে বলুন? আমি শুধু বলছি আপনাদের এই সম্পর্কের ভাঙনটা কি কোনোভাবেই আটকানো সম্ভব ছিল না?
আরে কোনো কিছু গড়লে তবেই তো তা ভাঙে। আমাদের মধ্যে তো কিছু গড়েই নি, তাহলে আর ভাঙবে কি করে বলো? আসলে আমার জন্য তো একজন, একটি মেয়ে আমার জন্য তো ওয়েট করে আছে না, আমি বা আর কত কষ্ট দেবো তাকে।
তাহলে বিয়েটা করলেন কেন?
এটাই একটা মস্ত বড় ভুল হয়ে গেছে জানো। কি করবো বলো, আমার ওই বাড়ির লোকের কথা আমি অ্যাভয়েড করতে পারিনি। তো আমি ভেবেছিলাম অর্ণা আস্তে আস্তে কাজ টাজ করুক।
ডাকছিল। কি ব্যাপার, তুই এখানে কেন এসেছিস?
এই এলাম,
কেন? ও, আগের দিন শুনলি যে আমাদের ডিভোর্স হচ্ছে, সেই জন্য এসেছিস।
আরে এই একই কথা আমি ওকে বলেছি, তবে তোমার মতো করে না। তুমি একটু হাসলি বলছো কথাগুলো, এটা ঠিক নয়। মানে ওর সঙ্গে আমি তো মজা করে বলেছি, কারণ আমাদের বললাম যে ঠাট্টা সম্পর্ক।
প্রত্যুষ, আমি চাই না তুই এখানে আয়,
আমি তো থাকবো বলে আসিনি।
আরে তুমি তুমি থাকবে কি করে? মানে আমি বলতে চাইছি এখনই তো এখনই তো থাকা সম্ভব নয়।
আমাকে এতটাও ছোট ভাববেন না আপনারা, আমি এতটাও ছোট মনের মানুষ না।
সরি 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 সরি, ওটা আমার একটা নেশা, মানে মজা করাটা আমার একটা নেশা, আমার স্বভাব বলতে পারো। অর্ণা বলছি, শোনো, প্রত্যুষ তো ফার্স্ট টাইম আমাদের বাড়িতে এসছে না, তো তুমি প্লিজ ওর সঙ্গে মিসবিহেভ করো না। কারণ দেখো এরপরে ফাইনালি তুমি তো আর ওর সঙ্গে মিসবিহেভ করতে পারবে না, because I am sure আমি যখন নেক্সট টাইম আসবো আমি দেখবো তোমাদের দুজনের বন্ধুত্ব হয়ে গেছে, রাইট?
কোনো দিনও না।
শোনো অর্ণা, আমি কিন্তু তোমার চেয়ে বড়, ইনফ্যাক্ট তোমাদের দুজনের থেকে আমি বড়। আমার কথাটাকে একটু মান্যতা দাও।
অর্ণা, তোমার ওর সঙ্গে বন্ধুত্ব থাকাটা দরকার। আচ্ছা তুমি তো এই শহরে একা থাকবে, তোমার মা বাবার সঙ্গে তুমি যোগাযোগ রাখবে না, কারোর সঙ্গে যোগাযোগ রাখবে না, এটা হয়? তোমার একটা ভালো বন্ধুর সঙ্গে যোগাযোগ থাকাটা দরকার না?
না, আমি যখন আমার জীবনটা নতুন করে শুরু করছি তখন পুরনো কিছু নিয়ে আমি শুরু করতে চাই না। আর সত্যি কথা বলতে কি, যাকে বন্ধু বলে ভুল করেছিলাম সেটা ভুলই ছিল। আমার কোনো বন্ধু নেই।
বাহ, এই তো তুমি কদিন আগে ওদের বাড়ি গিয়েছিলে, ওর মার সঙ্গে গল্প টল্প করে এলে, তা আজ বলছো এই এই শহরে তোমার কেউ নেই, কোনো বন্ধু নেই।
দেখো, আন্টি আমাকে ডেকেছিল তাই আমি গেছিলাম। আর আন্টি একটা ক্রাইসিসের মধ্যে দিয়ে যাচ্ছে, আমার খারাপ লেগেছিল। তার সঙ্গে প্রত্যুষের কি সম্পর্ক? প্রত্যুষ আলাদা মানুষ, আন্টি আলাদা মানুষ।
শ্রীময়ী শ্রীময়ী।
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।